আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি ভাই ভাই এন্টারপ্রাইজ গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, গাড়ির কালেকশন রয়েছে অনেক, মোটামুটি সব ধরনের বাজেটের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমি আমার পছন্দের চারটি গাড়ি দেখব, টয়োটা অ্যাকোয়া, প্রোবক্স, রাম এবং এক্সিও। তবে চলুন আমরা গাড়ি চারটি দেখি, দামটি জেনে নেই, কি অবস্থায় আছে দেখে নেই আমরা। রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, বেশ অনেকদিন পরেই আসছি। বিশাল একটি শোরুম, গাড়ির কালেকশনও থাকে সবসময় অনেক।
জি ভাইয়া,
শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে আপনাদের কালেকশনে কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আমাদের কালেকশনে আছে আপনার হোন্ডা সিআরভি আছে, এক্সিও আছে, এলিয়ন আছে, টয়োটা রাম, টয়োটা অ্যাকোয়া, তারপরে Honda Accent Blue, Avanza, K Sportage, Probox, SR 40, Hiace, Townace, Toyota Hilux, এছাড়া আরো ভাই আরো গাড়ি আছে, টয়োটা 90 আছে।
গাড়ির কালেকশন রয়েছে অনেক এবং আপনাদের পাশে আরেকটি শোরুম রয়েছে, দুটি শোরুমে গাড়ির কালেকশন রয়েছে অনেক।
জি
রাকিব ভাই আজকে আমার পছন্দের চারটি গাড়ি দেখবো, সবসময় তো আপনার রিকোয়েস্টে দেখি। আজকে আমার পছন্দের চারটি গাড়ি দেখবো, এক্সিও দেখবো, রাম দেখবো, অ্যাকোয়া দেখবো, প্রোবক্স দেখবো, অল্প বাজেটের মধ্যে।
আচ্ছা, জি ভাইয়া,
ঠিক আছে, আমরা এক্সিও গাড়ি দিয়ে শুরু করি। খুব সুন্দর চমৎকার একটি কালারের গাড়ি, ব্লু কালার।
জি ভাইয়া, 2008-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন সেপ্টেম্বর পর্যন্ত আছে 24 সালের, আর ফিটনেসও আছে সেপ্টেম্বর পর্যন্ত 2024 সালের।
গাড়ি কি অবস্থায় আছে?
গাড়িটি ভাই একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গিয়ার বক্স, ইঞ্জিন অরিজিনাল গাড়ির সাথে।
আচ্ছা
গাড়িতে কোনো মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমরা চেসিস গ্যারান্টি দিব এন্ড পেপারস গ্যারান্টি দিব।
আচ্ছা, হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে?
হেডলাইট গুলো অরিজিনাল আছে, ব্যাকলাইট অরিজিনাল আছে।
আচ্ছা, এখন নর্মাল রিম লাগানো আছে।
জি
এখন যিনি কিনবেন চাইলে অ্যালো রিম নতুন করে লাগিয়ে নিতে পারবেন। এখন তো অনেকেই অ্যালো রিম ইউজ করেন। এমনি অরিজিনাল কালার আছে তো ভাইয়া?
হ্যাঁ, original colour, but touch up করা হয়েছে কিছু পার্ট।
টাচ আপ করা হয়েছে। এই মুহূর্তে এক্সিও গাড়ি বাংলাদেশে খুব বেশি চলে। আপনার সিএনজি কি এলপিজি করা আছে গাড়িটি?
গাড়িটাতে সিএনজি ইনস্টল করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে। যেহেতু টাচ আপের কাজ করা হয়েছে, বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে। এবং যিনি কিনবেন চাইলে সামনে পেছনে সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন। যেহেতু ঢাকা শহরে গ্যাদারিং বেশি, গাড়ির রক্ষার্থে আসলে বাম্পার ইনস্টল করতে হয়। আমরা একটু পেছনের সিটটি দেখি, এবং সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে। আমরা একটু সামনে দেখি, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে ভাইয়া?
জি ভাই, ওকে আছে।
এসির পারফরমেন্স কিরকম?
খুবই ভালো।
খুবই ভালো আছে।
জি।
অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যাল এসে দেখতে হবে। পেপারস ওকে রয়েছে।
জি, পেপার ওকে আছে।
আমরা মডেলটা আরেকবার জানি।
এই গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2008-এর, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2011, ট্যাক্স টোকেন হচ্ছে 24 সালের সেপ্টেম্বর পর্যন্ত আছে, ফিটনেস 24 সালের সেপ্টেম্বর পর্যন্ত আছে।
পেপারস ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
জি, প্রাইস ধরা হয়েছে 13,85,000 টাকা।
13,85,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি ভাই, জি,
আমরা রাম গাড়িতে দেখি, খুব চমৎকার একটি গাড়ি ফ্যামিলি ইউজের জন্য।
ফ্যামিলির জন্য পারফেক্ট গাড়ি এই গাড়িটা। এই গাড়িটার মডেল হচ্ছে 2004-এর, রেজিস্ট্রেশন হচ্ছে 2008-এ, 1500 সিসি।
আচ্ছা, পেপার ওকে আছে।
জি,
চমৎকার একটি কালার, কালারটি কি অরিজিনাল আছে?
অরিজিনাল কালার আছে। গাড়িটি হচ্ছে আপনার এলপিজি করা, এলপিজি ইনস্টল করা আছে।
আচ্ছা, এলপিজি ইনস্টল করা আছে। আপনি টাচ আপ করেছেন?
হ্যাঁ, টাচ আপ হয়েছে গাড়িটি।
টাচ আপ করা হয়েছে। ফগ লাইট রয়েছে, রিমটিও খুবই সুন্দর। আর চাকাগুলো যে অবস্থায় আছে, ফ্যামিলি ইউজ হলে বছর খানেক ইউজ করা যাবে।
হ্যাঁ, ইজিলি ইউজ করা যাবে।
আচ্ছা, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে তো?
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল,
এলপিজি ইনস্টল করা আছে।
এলপিজি ইনস্টল করা আছে।
এবং এই গাড়িতে মজার বিষয় হচ্ছে যে পেছনের ডোরটি হচ্ছে স্লাইড শট। পেছনের দুটি ডোর কি অটো নাকি ম্যানুয়াল ভাইয়া?
একটা সেমি অটো, আরেকটি হচ্ছে যে ম্যানুয়াল।
আচ্ছা, একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখি আমরা একটু। এলপিজি ইনস্টল করা আছে, চমৎকার একটি গাড়ি। আমরা একটু পেছনের সিটে দেখি। বাম পাশে সম্ভবত আপনার দুটি ডোর খুলে ফেললে বিশাল স্পেস,
জি,
এবং বিশেষ করে যারা বয়স্ক মুরব্বী বা অসুস্থ হলে তাদের পেছনের সিটে যেতে খুব ইজি হবে। এবং সিটগুলো ফ্রেশ রয়েছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে।
ওকে আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
খুব সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং সামনে এবং পিছনে যথেষ্ট স্পেস রয়েছে। গাড়িটি দেখতে ছোট হলেও আসলে স্পেস অনেক। এবং এসি পারফরমেন্স ভালো তো
এসি পারফরমেন্স খুবই ভালো।
খুবই ভালো আছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
গাড়ির সাথে।
আমরা মডেলটি আরেকবার জানি।
গাড়ির মডেল ইয়ার হচ্ছে 2004-এর, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2008, ট্যাক্স টোকেন আছে 24 সালের জুলাই, ফিটনেস আছে আগস্ট পর্যন্ত 24 সালের।
প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস ধরা হচ্ছে 11.5 লাখ,
11,50,000 টাকা আস্কিং প্রাইস।
11,50,000 টাকা আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। 23 সিরিয়াল একটি গাড়ি। আমরা PROBOX গাড়ি দেখি।
অনেক ফ্যামিলি ইউজ করে থাকেন এবং কমার্শিয়াল ইউজও হয়।
জি, এটা TOYOTA ProBox
silver colour, model কত ভাইয়া?
2004-এর, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ।
আর রেজিস্ট্রেশন?
জি জি,
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। কি অবস্থায় আছে গাড়িটি?
গাড়িটি ভাই ফ্রেশ কন্ডিশনে আছে, আমরা চেসিস গ্যারান্টি দিব, পেপারস গ্যারান্টি দিব।
আচ্ছা, এটা প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে?
ফ্রন্ট গ্লাসটা চেঞ্জ হয়েছে, বাকি সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা, অরিজিনাল কালার আছে,
হ্যাঁ, original silver colour, touch up হয়েছে।
টাচ আপ করা হয়েছে। সিএনজি কি এলপিজি করা আছে ভাইয়া?
গাড়িটি সিএনজি ইনস্টল করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে, টাচ আপ করেছেন।
জি জি
যেহেতু টাচ আপ হয়েছে এই মুহূর্তে বডি ফ্রেশই রয়েছে। আর চাকাগুলো যে অবস্থায় আছে ফ্যামিলি ইউজ হলে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে ভাইয়া।
জি ভাইয়া,
আমরা একটু পেছনের সিটে দেখি। পেছনের গ্লাস হচ্ছে ব্ল্যাক, এদিকে অরিজিনাল ব্ল্যাক থেকে পেপার লাগানো
অরিজিনাল ব্ল্যাক,
এবং রুফ বারও রয়েছে এবং সিট কাভারগুলো খুবই ফ্রেশ, সম্ভবত নতুন লাগানো হয়েছে সিট কাভার, তো আর অনেক দিন ইউজ করা যাবে না।
নতুন লাগানো হয়েছে সিট কভারগুলো।
সামনে দেখি, ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে, গিয়ার বক্স ইঞ্জিন গাড়ির সাথে ভাইয়া।
ওকে আছে। জি,
এসি পারফরম্যান্স কিরকম?
এই ভালো আছে, 15 সিসি গাড়ি, ইন্স্যুরেন্স খুবই ভালো আছে।
ড্যাশবোর্ডটা ফ্রেশই আছে। আর অবশ্যই এসি পারফরম্যান্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। আমরা গাড়ি মডেল রাখবে জানবো ভাই।
এই গাড়িটির মডেল হচ্ছে 2004-এর, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ। গাড়ির ট্যাক্স টোকেন আছে 24 সালের জুন, আর ফিটনেস আছে 25 সালের মার্চ।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
প্রাইস ধরা হচ্ছে 8,20,000 টাকা।
8,20,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি ভাই,
আপনাদের প্রত্যেকটি গাড়ি তো আস্কিং প্রাইস।
জি ভাই,
আমরা অ্যাকোয়া গাড়িটি দেখি, হোয়াইট কালার, হোয়াইট নাকি পাল কালার?
হোয়াইট না, এটা পাল কালার ভাইয়া।
পাল কালার, খুব চমৎকার একটি গাড়ি, বাংলাদেশে এখন খুব চলছে, ছোট ফ্যামিলির জন্য কিউট একটি গাড়ি।
জি, 2012 মডেল,
তো এটা অ্যাকোয়া 28 সিরিয়াল একটি গাড়ি। মডেল কত ভাইয়া?
মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2018,
অরিজিনাল কালারে আছে, টাচ আপ করেছে, টাচ আপ করা হয়েছে।
অরিজিনাল কালারে আছে, টাচ আপ করা হয়েছে।
সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে,
গাড়িটি কিন্তু পেপারস পুরো আপডেট আছে।
খুব সুন্দর রিম রয়েছে। আর যেহেতু ফ্যামিলি ইউজ হয়, আপনার চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে।
জি জি,
তো আমি তো ব্যাক সাইডে দেখিয়ে দিই, বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে। আপনার তো পেছনের সিটে দেখি ভাইয়া, সেই স্পেস খুব কম। অবশ্যই যারা এই রিভিউ দেবেন ফিজিক্যালি এসে ডিটেলস দেখবেন, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি। এবং সিট কাভারগুলো মোটামুটি ভালোই আছে। তারপর নতুন করে সিট কাভার লাগিয়ে দিলে আসলে বেশি ভালো। সামনে দেখি, পুশে স্টার, DVD back camera okay আছে, ড্যাশবোর্ডটা ফ্রেশ রয়েছে।
ওকে আছে ভাইয়া,
এসির পারফরম্যান্স কিরকম ভাইয়া?
ইন্স্যুরেন্স খুবই ভালো।
খুবই ভালো আছে।
তারপর যারা গাড়ি কিনতে আসবেন আশা করতে অবশ্যই চেক করবেন, টেস্ট দিয়ে দেবেন। যদি টুকটাক কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে তো অবশ্যই আপনার কাজগুলো করে দেবেন।
অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবো আমরা।
আমরা মডেলটা আরেকবার জানবো ভাই।
গাড়িটির মডেল হচ্ছে 2012 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2018-তে। গাড়ির ট্যাক্স টোকেন আছে 24 সালের মার্চ পর্যন্ত, ফিটনেসের টাকা অলমোস্ট জমা দেওয়া আছে।
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
এই গাড়িটির প্রাইস ধরা আছে 13.5 লাখ টাকা, 13,50,000 টাকা।
13,50,000 টাকা আস্কিং প্রাইস।
জি হ্যাঁ,
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ততা আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুম অ্যাড্রেসটি জেনে নেই,
ইনশাল্লাহ। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ভাটারা বারিধারা জে ব্লক, 9 নাম্বার রোড, ভাইবা এন্টারপ্রাইজ। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01712642114।
মোবাইল নাম্বারটি বলে দিলেন। অনেক ধন্যবাদ রাকিব ভাই। যাওয়ার আগে লাস্ট আরেকটি রিকোয়েস্ট, যেহেতু সবসময় আপনাদের রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবে যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আলাইকুম আসসালাম।